তো guys, welcome back to my channel Roy Pinki vlog video. তো আবারও চলে আসলাম তোমাদের সামনে একটা ভিডিও নিয়ে। তো অবশ্যই তোমরা দেখবে। আর সবাইকে গুড মর্নিং, আশা করি সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। তোমাদের আশীর্বাদে চলে যাচ্ছে মোটামুটি, বেশি ভালো যাচ্ছে না, মোটামুটি যাচ্ছে। তো দেখো, এখন থেকে আমার ব্লগটা আমি স্টার্ট করলাম। যদি ভালো লাগে অবশ্যই like, comment, subscribe করবে। আর সুন্দর করে একটা গঠনমূলক কমেন্ট করে যাবে, যেন আমিও তোমাদের পরিবারে যেতে পারি। সেই রাস্তাটা আমাকে একটু করে দিও, আমি যেন যেতে পারি, এটাই বলছি। আর আমার পরিবারেও তোমরা আসো, অবশ্যই আমি আপনাদের পরিবারেও যাব। তো দেখো আমার ভিডিওটা কেমন লাগছে।
বিপ্র, তাকা, কি খাইছিস? কি খাইছিস? বাড়িতে কি খাইছিস? কি খাইছিস বল? কি খাইছিস? সর। তুই যে ঠাম্মির সাথে আসলি, কি খাইছিস বল? আমি যে আম মুড়িগুলো দিলাম, খালি না সব? খাইছিস? বাটিতে নাই আর? বাটিতে আছে আরো? তো বললাম যে সব খায় নাও। তো বন্ধুরা, এই যে মা নিয়ে আসলো মিষ্টি কুমড়োর ডুগা, এগুলো আজকে বেগুন দিয়ে রান্না হবে, নিরামিষ তরকারি। মাছ টাছ আর ভালো লাগে না খেতে। তো চলো, যখন কুটা বাছা হবে তখন আবার দেখাবো তোমাদেরকে। রাখছি, বাই।
তো আমি বসে পড়েছি সবজি কাটতে। এখানে মিষ্টি কুমড়ার ডুগা, আলু, বেগুন নিয়ে বসে পড়েছি আর সব সবজি কাটছি। তো সবজি কাটছি আর ভাবছি, আমার মা আবার বাড়িতে নেই, কখন আসবে ভগবান জানে। তার জন্য সবজি কেটে ধুয়ে আমি রান্নাটা চাপিয়ে দিলাম। মা কখন আসছে আসুক, তারপরে আমি রান্না করব আর মা তাহলে পুজো করবে, দুটোর মধ্যে একটা হবে। তো ভাবলাম তাহলে আমি রান্নাটা চেপে দিই। তো এখানে নিরামিষ তরকারি, আজকে বেশি কিছু হবে না, নিরামিষ তরকারি, আলু সিদ্ধ, এইটুকুই। আজকে শনিবার তো, শনিবার করে আমরা নিরামিষ খাই, তার জন্য বেশি কিছু আইটেম হবে না। তো আমার সবজি কাটা হয়ে গেলে আমি একটু জল খাবো, আমার খুব জল তৃষ্ণা পেয়ে গেছে খুবই। আর এত গরম দিয়েছে না আমাদের এদিকে। তো তোমরা কে কোথা থেকে ভিডিওটা দেখছো অবশ্যই কমেন্ট করবে, আর তোমাদের ওইদিক গরম কেমন অবশ্যই বলবে। আমাদের এদিক তো প্রচণ্ড গরম। আর আমি কল থেকে টাটকা জল নিয়ে আসলাম, ঠান্ডা, দেখো কি সুন্দর ফ্রিজের মতন গ্লাসটা হয়ে গেছে, মানে গ্লাস দিয়ে জল চুয়ে চুয়ে পড়ছে। তো আমি পুরো ফুল এক গ্লাস জল এখানে খেয়ে নিয়েছি গরমের জন্য, শুধু খালি জল খাচ্ছি, ভাত তো খাওয়া যায় না। তো রান্না করছি আর জল খাচ্ছি।
তো এই যে এখানে আমাদের রান্না হয়ে গেছে নিরামিষ তরকারি, কাঁচা লঙ্কা দিয়ে, তাই এরকম লাগছে। আর মা এদিকে পুজো করছে। মা বললাম যে আমি রান্না করব, মা পুজো করবে, দুটোর মধ্যে একটা তো করতেই হবে। তো চলো পুজো করা হয়ে গেছে, এবার একদম ফাইনালি চলে আসলাম খাওয়া দাওয়াতে। তো সবাই মিলে আমরা খেয়ে নিচ্ছি। এখানে বাবা খাচ্ছে, মা খাচ্ছে, আমরা খাচ্ছি। তো খাওয়া দাওয়া হয়ে গেলে আমি জায়গাটা পুরো লেপে নিব। এই যে আমি মুছে টুছে নিচ্ছি। খাওয়া হয়ে গেছে, কারণ ঘরে খাচ্ছি, গরম বাইরে। আর টেবিল ফ্যান আছে আমাদের, টেবিল ফ্যানটা একটু নষ্ট হয়ে গেছে, তার জন্য এই ঘরে ফ্যান আছে, এই ঘরেই বসে মেঝেতে বসে খাচ্ছি আমরা। কি করব, বাইরে প্রচণ্ড গরম, খাওয়া যাচ্ছে না ভাত।
পেলে খাওয়া দাওয়া করে মুছে পুছে নিয়ে নিয়েছি। তো কি করব কি করব, ঘুম পাচ্ছে না গরমে।
তো মা বলল যে বস্তা কাটে, বস্তা কেটে বসার মানে তৈরি করছে, বসবে একসাথে, তার জন্য।
তো গরমে কিছু ভালো লাগছে না, এত গরমে ঘুম পাড়তে পারছি না আমরা। তার জন্য এই যে বস্তা কেটে বস্তা আমরা এখন বসার চট বানাচ্ছি। এই যে এখানে চারটা বস্তা আছে, তো চট বানাচ্ছি। তো চলো চট বানাই, তারপরে শুবো এই চটেই। আমাদের চট সেলাই হয়ে গেছে, তখন দেখলা বস্তাগুলা নিয়ে আসলাম। এই যে আমাদের চট, এই যে আমাদের চট, শুয়ে পড়লাম। এই যে আমাদের চট,
এই যে চট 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 নিবে নাকি?
এই যে আমাদের চট, এই যে। তো চলো রাখলাম ভিডিওটা। এখন একটু বাড়িঘর ঝাড় ঝাঁটা দিব, দিয়ে স্নান করব। এখন বিকেল বাজে 4টা। সকালে একবার চান করছি, খুব গরম, তো ভাবি এখন আরেকবার চান করি। বাড়িঘর ঝাড় ঝাঁটা দিয়ে তো চান করার পরে আসছি তোমাদের সামনে। ঠিক আছে, রাখলাম, বাই।
তো গাইস আমাদের চট সেলাই একদম কমপ্লিট। বাড়ি ঘর ঝাড় ঝাঁটা দিয়ে আমি এই যে স্নান করে নিয়েছি। এখন বাজে বিকেল 5টা। আর মাটিতে শোয়া গরমের সময় মজাই আলাদা। আর তশকে এত গরম, তার জন্য আমি মেঝেতেই শুয়ে নিয়েছি। তো চলো এখান থেকে ভিডিওটা রাখছি, আবার একদম রাত্রে আসবো। তো তোমাদেরকে রাত্রে আর কোনো ভিডিও শেয়ার করলাম না, আবার সেই খাওয়া দাওয়া ইয়ে দিয়ে চলে আসলাম। তো রাত্রেবেলা এখন বাজে রাত 9টা, তো আমরা খেয়ে নিচ্ছি। আর আমার বাবা একটু তাড়াতাড়ি খেয়ে নেয়, আমরাও তার জন্য খেয়ে নিই, তাড়াতাড়ি করে খেয়ে নিই। তো এখানে আমরা ভাত খেয়ে নিচ্ছি। যে মা আম নিয়ে এসছে, মা আম দিয়ে বলছে ভাত খাবে, আমার ভালো লাগে না।
তো গাইস দেখতে পেলে আমাদের খাওয়া দাওয়া হয়ে গেল। আমি এখন হাত মুখ ধুয়ে মুখে ক্রিম দিয়ে দিচ্ছি। তো চলো আজকের মতো সবাইকে টাটা আর গুড নাইট। আর অবশ্যই আমার ভিডিওগুলো দেখবে, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, এই অনুরোধ রইল। তো রাখছি, বাই।